হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা সিইউ অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হলো গ্রিক স্থাপত্য সম্পর্কে আলোচনা, অর্থাৎ গ্রিক যে স্থাপত্য রয়েছে সেই নিয়েই কিন্তু আজকের ক্লাসে তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, গ্রিক স্থাপত্যের ক্ষেত্রে কিন্তু মানে বিভিন্ন ঐতিহাসিক বা বিভিন্ন পণ্ডিতরা কিন্তু তাদের মতামত দিয়েছেন। প্রথমে কি বলা হয়েছে দেখো, যে পণ্ডিতদের মতে খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীর শেষ দিকে গ্রিক স্থাপত্যের সূচনা হয়েছিল। এর পূর্বে গ্রিক স্থাপত্য ছিল অজানা। অর্থাৎ বিভিন্ন পণ্ডিত এই সম্পর্কে কি বলেছেন যে খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীর শেষ দিকে কি হয়েছিল, গ্রিক স্থাপত্যের সূচনা হয়েছিল। এর আগে কি বলেছে, এর পূর্বে, পূর্বে মানে হচ্ছে আগে, এর আগে কি ছিল, গ্রিক স্থাপত্যের যে বিষয়টা ছিল সেটা কিন্তু একদমই অজানা ছিল বলেই কিন্তু বলা হয়েছে। এবং বলেছে সেই সময় এথেন্স এবং অন্যান্য যে সমস্ত গ্রিক রাষ্ট্রগুলি ছিল সেই রাষ্ট্রগুলির মধ্যে কিন্তু একাত্মবোধ ছিল। এবার এই একাত্মবোধ মানে কি? একাত্মবোধ বলতে বোঝানো হয় যে কোনো ব্যক্তি বা যে দলের মধ্যে একটা যে গভীর সম্পর্ক রয়েছে সেক্ষেত্রে কিন্তু এই একাত্মবোধটাকে বোঝানো হয়। যেমন এখানে বলেছে দেখো কি বলেছে, সেই সময় অর্থাৎ যেই সময় গ্রিক স্থাপত্যের সূচনা হয়েছিল সেই সময় কি এথেন্স এবং অন্যান্য যে সমস্ত গ্রিক রাষ্ট্রগুলি ছিল সেই গ্রিক রাষ্ট্রগুলির মধ্যে কিন্তু যে একাত্মবোধ ছিল, মানে একটা গভীর সম্পর্ক ছিল এবং এক ধরনের বলা যায় যে ঐক্যের অনুভূতি কিন্তু ছিল। এবং এই সমস্ত মানে একটা গভীর সম্পর্ক এবং এই ঐক্যের অনুভূতির কথা বলার ক্ষেত্রে কিন্তু এখানে একাত্মবোধ কথা শব্দটি কিন্তু ব্যবহার করা হয়েছে। তারপরে কি বলা হয়েছে, তারা নগরীর গৌরবের সঙ্গে নিজেদের কিন্তু মিশিয়ে দেয়। তাহলে তারা কি করেছিল, নগরের গৌরবের সঙ্গে কি করেছিল, নিজেদেরকে হচ্ছে মিশিয়ে দিয়েছিল। এছাড়াও কি বলেছে, তাই রাষ্ট্রীয় কাজে নিযুক্ত বহু শিল্পী ছিল যারা বিভিন্ন উৎসবগুলিতে মানে উৎসবগুলিকে আর কি মহিমান্বিত মহিমান্বিত করত, কিন্তু তাদের কর্ম গড়ে উঠেছিল জনগণের স্বার্থকে লক্ষ্য রেখে। তা কি বলছে, তাই বলেছে যে রাষ্ট্রীয় কাজে কি করত নিযুক্ত বহু শিল্পী, তাহলে রাষ্ট্রীয় কাজেও বহু শিল্পী নিযুক্ত থাকতো যারা কি বলেছে যে বিভিন্ন উৎসবকে মহিমান্বিত করত। এবারে মহিমান্বিত মানে কি বলা হয়েছে, মহিমান্বিত বলতে এক কথায় বলা হয় হচ্ছে জাঁকজমকপূর্ণ। মানে এক্ষেত্রে সাধারণত এটি বলা যায় যে কোনো উজ্জ্বল বা কোনো সুন্দর বা মহৎ কিছুর ক্ষেত্রে কিন্তু এটা বোঝায়। তাহলে কি করতো, উৎসবগুলিকে জাঁকজমকপূর্ণ করতো, কিন্তু তাদের কর্ম গড়ে উঠেছিল। তাহলে এখানে নিযুক্ত বহু শিল্পীদের কর্ম কি ক্ষেত্রে গড়ে উঠেছিল, জনগণের স্বার্থকে লক্ষ্য রেখে, মানে জনগণ জনস্বার্থকে, এখানে জনগণের স্বার্থ বলেছে জনস্বার্থকে লক্ষ্য রেখে, মানে সমাজে সকলের জন্য ভালো কিছু বা এক্ষেত্রে মানে ভালো কোনো কিছু করার স্বার্থে তারা কিন্তু লক্ষ্য, এই দিকটাতে কিন্তু তারা লক্ষ্য রেখেছিল। এছাড়াও কি বলা হয়েছে, মূলত গ্রিক স্থাপত্যের মানে গ্রিক স্থাপত্যকে কিন্তু যে একটা সামাজিক শিল্পও বলা যেতে পারে। এবার এই যে গ্রিক স্থাপত্য রয়েছে, এই গ্রিক স্থাপত্য সম্পর্কে কি বলা হয়েছে, একে সামাজিক শিল্পও বলা যেতে পারে। এছাড়াও বলা হয়েছে এথেন্সে এই চরম শিল্পোন্নতির যে যুগ বিকশিত হয়েছিল খ্রিস্টপূর্ব চারশো পঞ্চাশ থেকে চারশো অব্দে। অর্থাৎ গ্রিক স্থাপত্যের সূচনা কখন হয়েছিল? বিভিন্ন পণ্ডিতরা কি বলেছিলেন যে খ্রিস্টীয় খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীর শেষ দিকে গ্রিক স্থাপত্যের সূচনা হয়েছিল। এবং এথেন্সে এই যে শিল্পের উন্নতিটার সূচনা কবে হয়েছিল, মানে বিকাশিত কবে হয়েছিল, এটা খ্রিস্টপূর্ব চারশো পঞ্চাশ থেকে চারশো অব্দের মধ্যে কিন্তু এটা বিকশিত হয়েছিল। এবার এই যে গ্রিক স্থাপত্য রয়েছে এর মূল বিষয়গুলি কি রয়েছে, কোন কোন বিষয়গুলি রয়েছে এই স্থাপত্যের মধ্যে? দেখো এক্ষেত্রে বলা হয়েছে যে প্রথমে এটা বলা যায় যে গ্রিক স্থাপত্যের অন্তর্গত যে সমস্ত বিষয়গুলি ছিল সেগুলির মধ্যে ছিল হচ্ছে মন্দির, কোষাগার, প্রপিলন, এছাড়াও ফাউন্টেন হাউস, কায়ারামাসার কায়ামাসার, এছাড়াও প্রেক্ষাগৃহ ইত্যাদি বিষয়গুলি কি ছিল গ্রিক স্থাপত্যের কিন্তু অন্তর্গত ছিল, মানে গ্রিক স্থাপত্যের মূল বিষয় বলা যেতে পারে এগুলিকে। এছাড়াও কি বলেছে যে গ্রিক স্থাপত্যের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের মধ্যেও কিন্তু এগুলি ছিল। তাহলে গ্রিক স্থাপত্যের যদি একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের কথা বলি বা অন্যতম একটি বৈশিষ্ট্যের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু এই গ্রিক স্থাপত্যের মধ্যে যে সমস্ত বিষয়গুলি রয়েছে, যেমন মন্দির রয়েছে, প্রেক্ষাগৃহ রয়েছে, তো এই সমস্ত বিষয়গুলি কিন্তু এই গ্রিক স্থাপত্যের একটি অন্যতম বৈশিষ্ট্যের কথা কিন্তু বলা হয়েছে। প্রেক্ষাগৃহ মানে যেখানে এমন একটি স্থান যেখানে যে মানে কোনো নাটক বা চলচ্চিত্র বা অন্য কোনো বিনোদনমূলক অনুষ্ঠান নিয়ে যে আর কি রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রেক্ষাগৃহটার কথা কিন্তু বলা হয়েছে। এছাড়াও বলেছে যে জাদুঘরে সংরক্ষিত হওয়ার জন্য গড়ে ওঠেনি। তাহলে এই সমস্ত যে জিনিসগুলির কথা বললাম, গ্রিক স্থাপত্যের মধ্যে যে সমস্ত বিষয়গুলি রয়েছে, মন্দির থেকে শুরু করে কোষাগার, প্রেক্ষাগৃহ, এই সমস্ত বিষয়গুলি কি বলেছে যে জাদুঘরে যে সংরক্ষণ করে রাখবে, অর্থাৎ মিউজিয়ামে যে সংরক্ষণ করে রাখবে, সের জন্য কিন্তু এগুলি গড়ে ওঠেনি। কেন গড়ে উঠেছিল বলা হয়েছে দেখো, জনস্বার্থের দিকে লক্ষ্য রেখেই কিন্তু এগুলি গড়ে উঠেছিল। তাহলে এগুলো যে একটা যে মিউজিয়ামে যে সংরক্ষণ করে রাখবে বা মিউজিয়ামে যে সংরক্ষিত করে রাখার জন্য যে এই গ্রিক স্থাপত্যগুলি গড়ে উঠেছিল এমনটা কিন্তু বলা হয়নি। এখানে কি বলা হয়েছে যে এই সমস্ত জিনিসগুলি কেন গড়ে উঠেছিল, জনস্বার্থের দিকে লক্ষ্য রেখেই কিন্তু এগুলি গড়ে উঠেছিল, অর্থাৎ সমাজে সকলের ভালোর জন্য এগুলি কিন্তু এখানে সেই দিকেই লক্ষ্য রাখা হয়েছিল। তারপরে কি বলা হয়েছে, মূলত বাস্তবধর্মী ভঙ্গিতে কিন্তু গ্রিক স্থাপত্য বিকশিত হয়েছিল। অর্থাৎ গ্রিক স্থাপত্যের বিকাশ কিসের জন্য ঘটেছিল, বাস্তবধর্মী ভঙ্গিতেই কিন্তু গ্রিক স্থাপত্যের বিকাশ ঘটেছিল। এবং বলা হয়েছে লোকায়ত ক্ষেত্রে এর বিচরণ ছিল সামান্য।
বিষয়বস্তুর সারল্য এবং গঠনের সুবিন্যাস এই স্থাপত্যের কিন্তু মূল বিষয় ছিল। তাহলে গ্রিক স্থাপত্যের মূল বিষয় কি ছিল? সহজ সরলভাবে বলাই হয়েছে এখানে দেখো যে বিষয়বস্তুর সারল্য এবং গঠনের সুবিন্যাস, মানে খুব সহজ সরল কিন্তু এই গ্রিক স্থাপত্যগুলির বিষয় ছিল। এছাড়াও বলেছে মন্দিরকে কেন্দ্র করে কিন্তু গ্রিক স্থাপত্য বিকশিত হয়েছিল। তাহলে মন্দিরকে কেন্দ্র করেই বলা হয়েছে যে মূলত শুধুমাত্র মন্দিরকে কেন্দ্র করে এই যে গ্রিক স্থাপত্য, এই গ্রিক স্থাপত্য কিন্তু বিকশিত কিন্তু হয়েছিল। এবার বলেছে যে চারদিক প্রাকার বেষ্টিত প্রাঙ্গণের মধ্যে দিয়ে ত্রিস্তর উন্ন উন্নীত পাদপীঠের ওপর মন্দিরগুলি কি করা হতো? নির্মাণ করা হতো। প্রায় বলা হয়েছে সব মন্দিরগুলি কি ছিল যে পূর্বমুখী ছিল। এবার পূর্বমুখী কেন ছিল? কারণ যে সকালের সূর্যের আলোয় যাতে মন্দিরগুলি আলোকিত হয়। তাহলে এই যে গ্রিক স্থাপত্যের এই যে এখানে যে মন্দিরগুলি ছিল গ্রিক স্থাপত্যের মানে মূলত মন্দিরকে কেন্দ্র করে এখানে যে গ্রিক স্থাপত্য বিকশিত হয়েছিল, কি বলা হয়েছে দেখো যে প্রায় সব মন্দিরগুলিই ছিল কিন্তু পূর্বমুখী। কেন পূর্বমুখী ছিল? তার কারণ হচ্ছে যাতে সকালে সূর্যের আলো আলোয় কিন্তু পুরো মন্দিরটা যাতে আলোকিত হয়ে যায়, যার জন্য কিন্তু এখানে বলা হয়েছে যে প্রায় সব মন্দিরই কিন্তু যে সেখানে কিন্তু পূর্বমুখী ছিল। এছাড়াও কি বলা হয়েছে গ্রিক স্থাপত্যের নতুন রূপ দান করেন গ্রিক স্থপতিগণ। তাহলে গ্রিকের যে সমস্ত স্থপতিরা ছিল বা যে সমস্ত স্থপতিগণরা ছিল তারাই কিন্তু এই স্থাপত্যে একটা নতুন রূপ দান করেছিলেন। এবং এই পর্যায়ে ডোরিক, আয়োনিক, করিন্থিয়ান স্তম্ভের রূপায়ণে কিন্তু এদের কিন্তু যে একটা উল্লেখযোগ্য কিন্তু ভূমিকাও রয়েছে। তাহলে এই যে গ্রিক যে স্থাপত্য শৈলীর মধ্যে যে সমস্ত প্রধান যে বিষয়গুলি রয়েছে বা প্রধান যে সমস্ত তিনটি শৈলীর কথা এখানে কিন্তু বলা যায়। আজকের ক্লাসে আলোচনা করছি যে গ্রিক স্থাপত্য শৈলী নিয়ে। তো এই যে স্থাপত্য গ্রিক যে স্থাপত্য শৈলী রয়েছে গ্রিক গ্রিক স্থাপত্য, তো সেখানে কিন্তু প্রধান তিনটি শৈলীর কথা কিন্তু এখানে বলা হয়েছে। প্রথম শৈলী ছিল ডোরিক, দ্বিতীয় শৈলী হচ্ছে আয়োনিক এবং তৃতীয় শৈলী হচ্ছে করিন্থিয়ান যে মানে আর কি শৈলীর কথা কিন্তু এখানে বলা হয়েছে। লাস্টে কি বলা হয়েছে যে গ্রিক স্থাপত্যের একটি উল্লেখযোগ্য দিক ছিল তোরণদ্বার। তাহলে গ্রিক স্থাপত্যের বিভিন্ন মূল বিষয় দেখছি আমরা, মূল বৈশিষ্ট্য দেখছি, কোন কোন গ্রিক স্থাপত্যের মধ্যে কোন কোন জিনিসগুলি রয়েছে। এছাড়াও সেখানে কি বলেছে একটা উল্লেখযোগ্য দিক কি ছিল সেখানকার যে তোরণদ্বারগুলা, এবং বলা হয়েছে ডোরিক ও আয়োনিক উভয় রীতির স্তম্ভ ব্যবহৃত এথেন্সে অ্যাক্রোপলিসের সামনে অবস্থিত তোরণদ্বারটি কিন্তু সর্বাপেক্ষা কিন্তু সেখানের বিখ্যাত ছিল। তাহলে এই যে গ্রিক স্থাপত্য রয়েছে, এই গ্রিক স্থাপত্যের মধ্যে কিন্তু বিভিন্ন বিষয়গুলি রয়েছে। বিষয়টি আরেকবার রিপিট করছি, দেখো বলেছে পণ্ডিতদের মতে সেখানে যে খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীর একেবারে শেষের দিকে কি হয়েছিল এই গ্রিক স্থাপত্যের সূচনা কিন্তু হয়েছিল। এবং কি বলা হয়েছে যে গ্রিক স্থাপত্যের মধ্যে কোন কোন বিষয়গুলি রয়েছে, কোন কোন বিষয়গুলি অন্তর্ভুক্ত রয়েছে বা অন্তর্গত রয়েছে। প্রথমে সেখানে মন্দির রয়েছে, সেখানে ফাউন্টেন হাউস রয়েছে যেটা জল সরবরাহের একটা ব্যবস্থার ক্ষেত্রে বুঝিয়ে থাকে। তারপরে সেখানে প্রেক্ষাগৃহ রয়েছে, যেগুলোকে বিশেষভাবে যে এটা এমন একটা স্থান যেখানে আর কি দর্শক বা দর্শনার্থীদের বিনোদন বা অনুষ্ঠান দেখার জন্য তৈরি করা এমন একটা স্থান। এছাড়াও কি গ্রিক স্থাপত্যের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কী ছিল? সেখানের যে সমস্ত মন্দিরগুলি ছিল, সেখানের কোষাগার থেকে শুরু করে সেখানের প্রেক্ষাগৃহগুলি কিন্তু এই গ্রিক স্থাপত্যের মূল বৈশিষ্ট্য ছিল। এছাড়াও কি এই যে গ্রিক স্থাপত্যের যে মূল বিষয়গুলি ছিল এগুলি কিন্তু খুবই সহজ সরল ছিল এবং এই গ্রিক স্থাপত্যের কিন্তু প্রধান তিনটি শৈলীর কিন্তু কথা বলা যেতে পারে। প্রথম শৈলী ডোরিক শৈলী, দ্বিতীয় যে শৈলীটি সেটি ছিল হচ্ছে যে আয়নিক শৈলী এবং তৃতীয়টা ছিল হচ্ছে কোরিন্থিয়ান। এই তিনটি প্রধান শৈলীর কথাই কিন্তু এই গ্রিক স্থাপত্যের মধ্যে কিন্তু বলা হয়েছে। তাহলে গ্রিক স্থাপত্য যে রয়েছে সেটা নিয়ে আজকে আমার ক্লাস এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে যুক্ত হবে, আমাদের থেকে নোটসপত্র নেবে, সাজেশন নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এবং তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারের যে মেজর কোর্সের সঙ্গে যুক্ত হবে তাদের জন্য বলে রাখি আমাদের এখানে কিন্তু মেজরের যে কোর্স ফি রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র নিরানব্বই টাকা। তোমরা যারা এই নিরানব্বই টাকার বিনিময়ে আমাদের থেকে এই মেজরের কোর্সটা পারচেস করবা তারা কিন্তু মাইনরের যে প্যাকেজটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.